জাতীয় মসজিদের মিম্বার থেকে ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে ওয়াজ করা হয়। আবার স্বরাষ্ট্র রাষ্ট্রের ধর্ম মন্ত্রণালয় থেকে ঈদে মিলাদুন্নবীর জন্য বিভিন্ন আয়োজন প্রয়োজনের ঘোষণা দেওয়া হয়। সুবহানাল্লাহ। যেই দেশের ধর্ম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুবহানাল্লাহ কোন রাষ্ট্র থেকে মিলাদুন নবীর অনুষ্ঠানের আয়োজনের ব্যবস্থা করা হয়, সুবহানাল্লাহ কোন। এটা নাকি সুবহানাল্লাহ বলতে হবে। এটা হচ্ছে সুন্নি ধর্ম, এটা কিন্তু ইসলাম ধর্ম না। ইসলাম ধর্ম এরকম না, এটা সুন্নি ধর্ম যেহেতু এটা আলাদা একটা ধর্ম, এই জন্য এখানের যে উম্মতেরা আছে এরা এরকম। রাষ্ট্র থেকে ঈদে মিলাদুন নবীর আয়োজন করা হয়, ঈদে মিলাদুন নবীর ব্যবস্থা করা হয়, এটা সুবহানাল্লাহ কোন। আসেন এই সুন্নির উম্মত কি বলে।
মন্ত্রণালয় থেকে ঈদে মিলাদুন্নবীর জন্য প্রজ্ঞাপন জারি করা হয়। ওই দেশের জাতীয় মসজিদের মিম্বর থেকে যখন ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করা হয়, রাষ্ট্র ক্ষমতাওয়ালাদের চোখে আঙ্গুল দিয়া বলতে চাই, এটা যে সরাসরি রাষ্ট্রদ্রোহিতা, তোমাদের কি নজরে আসে না? ঠিক কিনা?
ঠিক। তবে হে নমরুদের সন্তান, ভালো করে শোনো, এটাই ইসলামের সৌন্দর্য, এটাই ইসলামের ইতিহাস, এটাই ইসলামের ঐতিহ্য। পূর্ববর্তী অনেক ইমাম উলামায়ে কেরামের সম্পর্কে আমরা যারা জানি, রাষ্ট্র ক্ষমতার মধ্যে যখন কোনো ফাসেক বসত, কাফের না, ইতোপূর্বে ইসলামী শাসন যতদিন পর্যন্ত ছিল, রাষ্ট্রের শাসন ব্যবস্থার মধ্যে ফাসেকরা বা মুনাফিকরা যখন বসেছে, রাষ্ট্রের প্রধান মসজিদ এবং গুরুত্বপূর্ণ মসজিদগুলা থেকে হকপন্থী উলামায়ে কেরাম যারা ছিলেন, দ্বীনের মুজাহিদ যারা ছিলেন, দ্বীনের জন্য অকুতোভয়, দ্বীনের জন্য যারা জীবনকে ফেদাকারী, হকের আওয়াজ উঠানেওয়ালা, সাহাবায়ে কেরামের বাস্তব নমুনার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মত, মহান মালিকের প্রকৃত বান্দা যেই সমস্ত উলামায়ে কেরাম ছিলেন, তারা সর্বদা রাষ্ট্রের বিপরীতে গিয়ে মহান মালিকের পক্ষে সত্য কথাগুলো জবান থেকে বের করেছেন। এটা ইসলামের ইতিহাস। তবে এটা সুন্নি ধর্মের ইতিহাস না। সুন্নি ধর্মের ইতিহাস সর্বদা গুলামি, দালালি, যখন যারা ক্ষমতায় থাকবে তাদের গুলামি করা, এটা সুন্নি ধর্মের ইতিহাস। এরশাদ ক্ষমতায় থাকলে এরশাদের গোলাম, বিএনপি ক্ষমতায় থাকলে বিএনপির গোলাম, আর আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আওয়ামী লীগের পক্ষে নৌকার স্লোগান। এটা হচ্ছে সুন্নি ধর্মের আদর্শ, সুন্নি ধর্মের ইতিহাস, সুন্নি ধর্মের ঐতিহ্য। তবে ইসলামের আদর্শ, ইসলামের ইতিহাস, ইসলামের ঐতিহ্য এটাই, যুগে যুগে তারাই ছিলেন সত্যপন্থী, হকপন্থী আলেম উলামা, আমাদের আকাবির, যারা সর্বদা রাষ্ট্র যখন বিপথে চলে যাইত, রাষ্ট্র যখন এমন কোনো কাজ করত যেগুলো আসলে ইসলামের জন্য গুরুত্বপূর্ণ নয় বা ইসলামের বিপরীত, ওই সমস্ত ব্যাপারে ইমাম, ওই সমস্ত ব্যাপারে বড় বড় মসজিদের এই সমস্ত আল্লাহর ওলিরা, আল্লাহর বন্ধুরা, দ্বীনের মুজাহিদরা গর্জে উঠতেন। ও নমরুদের ছেলে, সুন্নি ধর্মের উম্মত, তুমি দেখো নাই আল্লামা আব্দুল মালেক সাহেব সরাসরি বক্তব্য দিয়েছেন কোন জায়গায়, যে এটা ইসলামিক রাষ্ট্র, এখানে রাজনীতি চলবে ইসলামী ভাবধারার উপর, এটা ইসলামিক রাষ্ট্র, এখানে অর্থনীতি চলবে ইসলামের উপর, এটা ইসলামী রাষ্ট্র, এখানে সমাজনীতি চলবে ইসলামের উপর, এটা ইসলামী রাষ্ট্র, এটা এখানে শিক্ষানীতি চলবে ইসলামের উপর। ও সুন্নি ধর্মের অনুসারী সুন্নি উম্মত, এগুলা কি তোমাদের ইতিহাস? এগুলা কি তোমাদের দ্বারা সম্ভব? এগুলা কি তোমাদের ভিতরে আসবে?
এটা মুসলিম দেশ, তাহলে এটার আদালত ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে।
এটা মুসলিম দেশ, এটার সংসদ ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে। এটা মুসলিম দেশ, এটার অর্থনীতি ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে। এটা মুসলিম দেশ, এটার রাজনীতি ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে। কই এর রিপোর্ট তো দিলা না, এর রিপোর্ট তো দিলা না। আমরা তো মুসলিম, আমরা আমাদের ইসলামী স্বাধীনতা, আমরা মুসলিম হিসাবে আমাদের ধর্মীয় স্বাধীনতা থেকে বঞ্চিত।
এগুলা কি তোমাদের ইতিহাসের মধ্যে পড়ে? এগুলা তো তোমাদের ইতিহাসের মধ্যে পড়ে না, এগুলা তো তোমাদের ইতিহাস না। তোমাদের ইতিহাস হচ্ছে দালালি, আর তোমাদের ইতিহাস হচ্ছে গুলামি। তো তোমরা দুনিয়াতে ক্ষমতার গোলামি করবা, ইবলিশের গোলামি করবা, আর পরকালে ওই ইবলিশের সাথে একসাথে থাকবা। তো ইসলামের ইতিহাস এটাই শিক্ষা দেয়, যারা হকের ঝান্ডাবাহী উলামায়ে কেরাম, রাষ্ট্র যদি কোনো বিষয়ে বিপদগামী হয় তার বিপরীতে বলা। আর রাষ্ট্রদ্রোহ মামলা করবা, করো, রাষ্ট্রওয়ালারা দেখে নাই, রাষ্ট্রওয়ালারা বুঝে নাই। যদি মসজিদে বসে হক কথা সত্য কথা বলতে না পারা যায়, তাহলে ওই মসজিদেই থাকা কি দরকার?
রাষ্ট্র সিদ্ধান্ত দেয় ঈদ মিলাদুন নবী, আর রাষ্ট্রের জাতীয় মসজিদ থেকে তার বিরোধিতা করা হয়। এরা এই রাষ্ট্রের ভালো চায় না, রাষ্ট্রের সিদ্ধান্তকে মেনে নিতে চায় না। এদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার আইনগত ব্যবস্থা নেওয়া হোক।
রাষ্ট্রের সিদ্ধান্ত মেনে নিতে চায় না। হে সুন্নি ধর্মের উম্মত, রাষ্ট্র তো মাদকের সিদ্ধান্ত দিয়েছিল, রাষ্ট্র তো মদকে জায়েজ করে দিয়েছিল। হাসিনা খালা যদি, তোদের আম্মা, তোদের দেবী যদি এইবার ক্ষমতায় থাকতো, তাহলে তোদের দেবী এতদিন বাংলাদেশে মাদকের আইনকে বৈধ করে দিত। বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ মুড়ে মুড়ে, প্রত্যেকটা বড় বড় বাজারে একটা করে মদের বার থাকতো। ও, তোরা তো আবার সুন্নি ধর্মের অনুসারী, তোদের তো আর এতে কোনো সমস্যা নাই, তোরা তো গাজার সাথে তোদের খুব ভালো সম্পর্ক, যারা গাঁজা টানে তাদের সাথে তো খুব ভালো সম্পর্ক। তোদের দেবী যদি এখন দুনিয়াতে এই বাংলাদেশে থাকতো, তাহলে আবার মদের বার সারা বাংলাদেশে চালু হইতো। তোদের দেবী যদি আবার বাংলাদেশে থাকতো, তাহলে এই বাংলাদেশে ওই আমেরিকার মতো ফ্রি সেক্স চালু হয়ে যাইতো। তো ও, এটা তো তোদের কাছে মজা লাগতো, এটা তোদের দেবী যে করতো। এ নমরুদের ছেলে, সুন্নি ধর্মের অনুসারী সুন্নি উম্মত, শুনে রাখ, এটাই ইসলামের সৌন্দর্য। রাষ্ট্র যদি বিপথে যায়, তাহলে হক্কানি উলামায়ে কেরামরা এটার বিপরীতে কথা বলেন, সেটাকে ঠিক করে দেন। তো রাষ্ট্রের সিদ্ধান্ত, এটা কি ইসলামিক রাষ্ট্র যে এই সিদ্ধান্ত শিরোধার্য সিদ্ধান্ত? কোরআনের বিপরীতে সিদ্ধান্ত হয়, ইসলামের বিপরীতে সিদ্ধান্ত হয়, ইসলামের বিধানের বিপরীতে সিদ্ধান্ত হয়, মহান মালিকের শরীয়তের বিরুদ্ধে সিদ্ধান্ত হয়, এটা কেউ কি সবাই মেনে নিবে? তোরা তো আবার সুন্নি উম্মত, তোরা তো এগুলা মানবি।
ধর্ম মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি হয়, শিক্ষা প্রতিষ্ঠানে কি কি কিভাবে কি করবে, নিয়ম নীতি সবকিছু জারি করা হয়। আর হেরা এখানে বইয়া এই কাম করে। আমি বলবো, মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনি গমের গুদামে ইন্দুর ছেড়ে দিছেন, ঠিক কিনা বলে না? ভয় পাইতেছেন?
তুমি ডাইরেক্ট না, তুমি ডাইরেক্ট জাহান্নামী, তুমি ডাইরেক্ট সুন্নি ধর্মের উম্মত, তুমি ডাইরেক্ট ইসলামের বিপরীত, ইসলামের বাইরে।
আমি একটু ডাইরেক্ট জানানি
গমের গুদামে ইন্দুর ছেড়ে দেওয়া হয় নাই, বরং গমের গুদামে মানুষ দেওয়া হয়েছে। যেখানে গম চুরি হইতেছে, ইন্দুরে চুরি করতেছে, ওই জায়গার মধ্যে মানুষ আসছে ইন্দুরকে ঠিক করার জন্য। এটা হচ্ছে কথা। তুমি যেহেতু সুন্নি ধর্মের অনুসারী, তোমার তো বুঝ বিচার উল্টা, তুমি এরকমই বলবা।
আর ইউনূস সাহেবকে বলে কোনো লাভ নাই। আল্লামা আব্দুল মালেক সাহেব ওই ব্যক্তি, যদি সত্য কথা, হক কথা বলে তিনি থাকতে পারেন, থাকবেন, আর নয়তো ওই চাকরির, ওই বাইতুল মুকাররমের খতিবগিরি ওর জন্য উনি লালায়িত না। তোমরা তো সুন্নি ধর্মের অনুসারী, তোমরা যেভাবে লালায়িত, উনি এই কাজের জন্য লালায়িত না। আমাদের আকাবির যারা, প্রকৃতপক্ষে আমাদের আকাবির যারা, তবে হ্যাঁ, যেখানে ধান আছে কিছু চিটা সেখানে থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমাদের প্রকৃতপক্ষে আকাবির যারা, যারা প্রকৃতই উলামায়ে দেওবন্দের সন্তান, তারা কখনোই বিপদগামী হয় না। তারা জীবন দিতে পারে, কিন্তু দ্বীনকে ছেড়ে দিতে পারে না। আর তুমি তো বলে ডাইরেক্ট, ও সুন্নি ধর্মের উম্মত, ও নমরুদের ছেলে, ইসলামের বিপরীতে 15 বছর কতগুলা আইন করা হইল, কত কিছু করা হইল, কামাল আতাতুর্কের মতো করে বাংলাদেশ থেকে ইসলামকে বিদায় করার জন্য তোমাদের দেবী কত কিছুই করলো, তুমি এত ডাইরেক্ট একটা আওয়াজ কোনোদিন উঠাইছো? ও সুন্নি উম্মত, আজকে বাংলাদেশে মহান মালিকের শরিয়া ভুলুণ্ঠিত, মহান মালিকের বিধান ভুলুণ্ঠিত। আজকে আমাদের রাজনীতি চলতেছে কাফেরদের বানিয়ে দেওয়া আদর্শের উপর, আমাদের ধর্মনীতি চলতেছে কাফেরদের বানিয়ে দেওয়া নীতির উপর, আমাদের সমাজনীতি চলতেছে আমেরিকার নীতির উপর, বিধর্মীদের নীতির উপর, আমাদের শিক্ষানীতি চলতেছে বিধর্মীদের নীতির উপর, আমাদের অর্থনীতি চলতেছে বিধর্মীদের সুদভিত্তিক নীতির উপর। তুই যে ওই যে কথা বলতেছিস, তোর পেটের মধ্যে কি হালাল আছে না হারাম আছে, একবার খোঁজ নিয়ে দেখো বাপু। বুঝেছো বাপু ইসলাম কাকে বলে? তোমরা তো আসলে ইসলামের অনুসারী না। আজকে বাংলাদেশে মহান মালিকের বিধান ভুলুণ্ঠিত। তুমি যদি ইমানদার হইতা, তাহলে তোমার ইমান দাবি করতো যে এই জিন্দেগিটা যেন মহান মালিকের বিধান দ্বারা চলে, এই জিন্দেগিটা যেন কলিজার টুকরা নবীর আদর্শ এবং সুন্নাহ দ্বারা চলে। এটা তোমার ইমানের দাবি থাকতো। তোমরা তো আর ইমানদার না, তোমাদের ইমানে এই দাবি আসে না। তোমাদের দাবি হচ্ছে ইবলিশ কিছু নাপাক তোমাদেরকে লাড্ডু বানায় দিছে, ওই লাড্ডু খেয়ে খেয়ে বগল বাজিয়ে তোমরা নাচতেছো আর এই সমস্ত কিছু করে ভাবতেছো একদম জান্নাতের রাস্তার ওই পাশে চৌরাস্তার মাঝখানে গিয়ে জাহান্নামের দরজার কাছাকাছি গিয়ে পৌঁছে গেছো। বাপু, মনে রাখো, এটার নাম ইসলাম না। এই জন্য আমি বলি, কাদিয়ানিরা একটা ধর্ম পালন করে, ইসলামের কাছাকাছি ইসলাম না। শিয়ারা একটা ধর্ম পালন করে, ইসলামের কাছাকাছি ইসলাম না। ঠিক একইভাবে সুন্নি নামক সুন্নিরা যে ধর্ম পালন করে, এটা ইসলামের কাছাকাছি, তবে ইসলাম না। আল্লাহ তাআলা পুরা উম্মাকে এই সুন্নি ধর্ম থেকে, এই মুনাফিক ধর্ম থেকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।